এই মহান ব্যক্তি ভোলা, আজ তার সুপুত্রের madhyamik result। তবে সুপুত্রের থেকে ভোলাবাবু বেশি টেনশন আছে, কারণ
কিরে বাবু, টাইম হল রে?
হয় নাই এলাও।
হোক টাইম। পুরা টেনশনে আছে, কি যে হয় আমার বাবুটার রেজাল্ট খান।
এ কপালে বাবা চূড়া খাও।
ধুর তোর চূড়া। ধ্যাৎ, ছাওয়াটার দিবে রেজাল্ট, ওই টেনশনে মুই বাঁচো না। আর তোর খালি চূড়া, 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 চূড়া। যা, তুই যা।
বাবা, টাইম হয়ে গেছে।
বাবা, দেখা রে, দেখা রে, রেজাল্ট খান দেখা, দেখা। বেটা, তুই তো মেলা নাম্বার পাইছিস। সবগুলা তো ডাবল এ রে বাবা। মোর বেটা এবার সায়েন্সে পড়িবি রে।
ইখান মোর রেজাল্ট নহয়, ইখান জমিদারের নাতি মাখন আছে না, উয়ার রেজাল্ট।
বাবা, আরো জমিদারের নাতি করে দেখে আসিল। তুই কত পাইছিস, এইটা কত?
বাবা, মুই কাটায় কাটায় 175 পাইছু।
তুই আরো মোক 90 দশকত ধরি গেলু রে।
যদিও তুই ছোট জাতের, জাত গোত্র মানো না মুই, কিন্তু মোর বেটি পড়ে সায়েন্সে, তুই পড়ি আর্টসে।
জমিদার বাবু, মুই আর্টসে পড়ো বাদে কি মোর কোনো ভালোবাসার অধিকার নাই?
না, আমার বংশের সবাই তো সায়েন্সের ছাত্র। আইনস্টাইন মোর ঠাকুমার বাপের 13 নম্বর ভাই, আর নিউটন আমার তো বংশের মধ্যে পড়ে। আর তোর মতন একটা আর্টসের ছাত্র মোর বাড়ির জামাই বানাম?
তোমার বংশটা যদি সবাই সায়েন্স, তাহলে সমাজত এত কিসের ভয়? তোর বেটির নগত মোর বিয়া দে।
এই বিয়া সমাজ মানি নিলেও বিজ্ঞান মানি নিবার নয়।
জমিদার বাবু, মোক কটক পারুর নগত দেখা তো করি দাও।
পারুক তো মুই লন্ডন পেঠে দিছু সায়েন্সে পড়ের তানে।
না, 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 এ হতে পারে না। পারু মোক ছাড়ি লন্ডন যাওয়া পারে না।
তোক মুই জমি বন্ধক থুইয়া প্রাইভেট পড়ানু।
মোর মাথাত বই ঢুকে না, যিকিনা ঢুকিছে উকুনাই লেখিছু। মোর দ্বারায় না পড়াশোনা হবে না। মোর ইচ্ছা মুই অ্যাক্টর হম।
খাড়া হ তো, খাড়া হ। তুই অ্যাক্টর হবো তে নাচি দেখা তো।
ড্যান্স।
মুই তো হৃতিক রোশনের থেকে বেশি ড্যান্স পারো।
দেখ।
তুই দেখ মোর প্রতিভাটা দেখ।
বেটা তুমসে না হো পায়েগা, তোর থেকে তো হিজড়া গুলো বেশি নাচে রে। তুই সায়েন্সে পড়িব আর ডাক্তার হবো।
বাবা, মোর তো সায়েন্সে পড়ি নাম্বার নাই বারে।
আরে নাম্বার নিয়ে কোনো যায় না, তুই সায়েন্সে পড়িব, এটাই মোর লাস্ট কথা। মাস্টার দা রে বাড়িতে আছে রে?
কাই রে তোমার এত আসলেন?
আরে মাস্টার দা, আমি খগেন কছো রে, খগেন।
দুয়ার খুলে না আসরে, ভিতরে এসো। খগেন দা বসেন বসেন।
হ্যাঁ বসি বসি বাবু, বস বস বস।
তোমার এত কিসের দরকার, এত তোমার আসলেন?
ব্যাপারটা হচ্ছে যে মোর বেটা স্কুলত ভর্তি করেন নাকি।
ভর্তি করবেন তো দিনও আইসো, আতি দরকার আসেন লাগে, আতি দরকার তোমাকে ভর্তি নিবে।
মাস্টার মশাই ওর একটু সমস্যা আছে তো, ওই নাম্বার কিনে মানে কম পাইছে, ওই জন্যই আপনি আসি।
ও এই ব্যাপার, তোমার বাবা স্টার পায়নি, ফার্স্ট ডিভিশন পাইছে?
না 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 না, ফার্স্ট ডিভিশনও পাইনি।
ও তাহলে তোমার বাবা সেকেন্ড ডিভিশন পাইছে?
না না না।
কি বালটা পাইছে তোমার বাবা তাহলে?
ওই কাটায় কাটায় 175 পাইছি।
এটা আবার স্কুলের নাম্বার না অ্যাম্বুলেন্সের নাম্বার? বালের নাম্বার ধরিয়ে রয়েছে, স্কুলের নাম ভর্তি করি না। বাবা তুই কি নেবে বলে বাবা, মোক কত ইতিহাস না ভূগোল?
একটা সাবজেক্ট হইলেই হইল।
ধ্যাৎ, চুপ কর তুই, বলে সাবজেক্ট মুই না পড়াও, সায়েন্সে পড়ে চালাছো মোর বেটা।
না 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 না, এই নাম্বারে সায়েন্সে ভর্তি করে যাবার না ছাত্র।
এটা কি পড়া যাবে?
কেন হবে না, আইনস্টাইন তো স্কুলে যায়নি। তোর বেটা তো 175 পাইছে। যা বাবা যা, তাহলে স্কুলে যা।
তো তোমার এইটা অঙ্ক হয়ে গেল, পরের অঙ্ক।
খাতাটা বের করতে বের করতে অঙ্ক করা হয়ে গেল মোর। এ তোমার তোর হইছে রে?
হ্যাঁ, মোর তো হয়ে গেছে।
মোর তো তোর হইছে?
মোর হইছে।
আচ্ছা। মুই যেখানে science নিনু, বালে science মাথাতে না ঢুকে।
E equal to mc square, E equal to mc square.
নে বাবা নে, দুধ খান খা। নে বাবা নে, দুধ খান খা। নে বাবা নে, দুধ খা, দুধ।
এত দুধ না খোয়া দিয়েও দিলে তো হয়।
কেন রে?
তাহলে তো এত দুধ কিনি না নেয়।
তো আজি হামা প্রথম ক্লাস শুরু করমু বায়োলজি নিয়া। তো এলা আলোচনা করমু ডিম্বাশয় নিয়া।
স্যার, এটার ব্যাপারে তুমি জানো?
কত, ডিম্বাশয়ের কাজ কি?
ডিম্বাশয়?
ডিম যা হয় ওইটাকে ডিম্বাশয় কয়।
হাট, পাগলের 3 নম্বর নাতি। ক্লাস থেকে বেরো দাদা।
अबे साले।
এ গোপাল, শুন এদি। কিরে গোপাল, জেলা দেখি সাইন নিল, সেলা দেখি বাড়িতে গিয়ে না বেড়াইস কেন বেলা? বই পড়িস সারাদিন?
বাল পড়ে। কি করবো মহাদেব দা, খুব ডিপ্রেশনে আছো।
কিরে, তোর মতন চেঙালা দীঘা যাচ্ছে, পুরী যাচ্ছে, আর তুই যাচ্ছিস ডিপ্রেশনে।
আরে গান্ডু, আমার নুন আনতে পান্তা ফুরাছে, আর মোর বাপ পড়াছে মোক সায়েন্সে। আরে সায়েন্সের না রে, cos theta sin আছে না, মাথাতে ঢুকে না। বায়োলজি বই দিয়া মশা মারো, আর অঙ্কের খাতা মুই খোঁচাল্লিশ করো।
কি কইছিস? তোর কাছে মুই এটা ডোন্ট আন আন বাড়া, তুই এ গাঞ্জা খা। নে, তুই গাঞ্জা খা, ভাঙি ফেড়া। বাল খা। ম্যাথ, বায়োলজি, সাইকোলজি, কেমিস্ট্রি কবে শিখিব? স্বপনে তুই শিখিব? বই পড়ি কোনো দরকার নেই, গাঞ্জা খালে বই পড়ি কোনো দরকারই।
মাইরি।
বিদ্যা নে একটান। আরে লাউড়া, বাবার প্রসাদ খেয়ে তুই কাশিছিস, বাবার প্রতি তোর কোনো ভক্তি নাই? প্রতিদিন সকাল সন্ধ্যা খাবো, সায়েন্সের না মা বাপ একটাই হয়ে যাবে। মুইও না এখন সায়েন্সের ছাত্র ছিনু।
তারপর?
প্রথমে ফেলে ফেল, এখানে কেমিস্ট্রি ফেল, ম্যাথত ফেল, বায়োলজি ফেল, ফেল। তারপর গাঞ্জা খেয়ে পরীক্ষা দেওয়া শুরু করনু, পাস। এখানে এত পাস, এখানে 99.9%, 99% পাস এখানে।
দিনে কয়বার করি খাম দা?
দিনে তিনবার করি খা।
ও, গাঞ্জা খালে পরীক্ষা পাস করা যাবে?
199%।
এ দা, ওই গেনুডে মোক আজি প্রজেক্ট লেখির নাগে।
সাইন নিজে মালটা সোদাবে।
গাঞ্জার নেশা উঠেছে, আর এ যে এটা কি করছে? বাবা, এটা কি করছিস?
বাবা রে, তুই সারাতি বই পড়ছিস? মোর একটা দায়িত্ব আছে সারাতি দেখার।
অনেক রাত হয়েছে, যা নিন যা।
তুই বই পড়ে, বই পড়ে, মুই আসো, এটা আসো।
মালটা বোধহয় নিন্দে হয়েছে, মুই কোনো গাঁজা খেয়ে আইসু।
কোথায় যেতে বাবু? পড়ে কেন?
মুতির যা, মুতির।
হ্যাঁ, যা, যা, যা।
তো সূর্যের তাপমাত্রা হলো 5500 ডিগ্রি থেকে 6000 ডিগ্রি সেন্টিগ্রেড, বুঝেছেন তো? তো কোশ্চেন হলো, মানুষ পৃথিবীত বাস করে, সূর্যত কেনে বাস করে না?
স্যার, সূর্য খুব গরম, ওর জন্যে।
ঠিকই কইছিস, কিন্তু সূর্যত বাস করিবার মতন কি কোনো উপায় নাই?
স্যার, আছে, আতিত গেলে না থাকির পামু।
প্রত্যেক দিন উয়ার দেরি। এই চেংড়াটা এত রাতি হচ্ছে, এলাও নাই। চিন্তা হয় না মোর? একটাই স্যার বেটা। প্রত্যেকদিন দেরি, আজিও এটা কি করছে? আরে গেটখান থাকি তো তুই এর উপর দিকে না আসলু রে?
দুয়ারখান বেশি খোলা না করলে নষ্ট হবে না, তার জন্য উপর দিয়ে আসলু।
এত রাতে কোথা থেকে আসলু?
বাবা, স্টাফ প্র্যাকটিক্যাল ক্লাস ছিল তো।
তোর খালি প্রতিদিনই প্র্যাকটিক্যাল না?
বাবা, এটা কি করছিস?
তোর মা পটল তুলিছে না, উয়ারে অপেক্ষা করেছ, তুই নামি আইছে উপর থেকে। তাড়াতাড়ি যা, ভাত খাই নে।
হ্যাঁ, হ্যাঁ, রাখো, রাখো।
প্রতিদিন এত রাতে তুই কোন মাস্টার প্রাইভেট পড়ায়? কালি মালটা নজর দিবা না। মালগুলা করেছে কি রে?
কি রে, বানা হইছে?
আরে, প্রসেসিং চলেছে।
হ্যাঁ, প্রসেসিং? মালটা কি গোপনে গোপনে ক্লাস করেছে নাকি রে? শালার বেটা, জমি জায়গা গিলা বেচে বই পড়েবার দোষু মুই, আর উয়া এটা এসে গাঞ্জা খাবার দোষী। ওই গোপাল, ওটা কি করিস?
বাবা, প্র্যাকটিক্যাল করেছো, গাঁজা খালে কতটা ফুসফুসের ক্ষতি হয় ওটাই দেখাছো।
দাঁড়া, এটা শুয়োরের বাচ্চা।